নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব দু হাজার পঁচিশের জুলাই মাস নিয়ে। দু হাজার পঁচিশের জুলাই মাস আপনার ঠিক কেমন যেতে পারে, কোন কোন ইভেন্টে অনেক অনেক পজিটিভিটি অপেক্ষা করে রয়েছে। এবং দেখুন, দেখতে দেখতে আমরা দু হাজার পঁচিশের প্রথম অর্ধ থেকে দ্বিতীয় অর্ধে কিন্তু পাড়ি দিচ্ছি। তাই জীবনচক্রের বিভিন্ন ঘটনাগুলো পরিবর্তন হওয়া যেমন প্রাসঙ্গিক এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু প্রয়োজনীয়। দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের দু হাজার পঁচিশ অত্যন্ত সিগনিফিকেন্ট বছর, কারণ হয়তো কয়েক বছর বা আগামী একটা ডিকেড মনে থাকবে যে দু হাজার পঁচিশে এই এই ট্রানজিটগুলো হয়েছিল। মেষ রাশি জাতক জাতিকাদের আমি সমস্ত রকম ইভেন্টকে কভার করার চেষ্টা করব, তবে কর্মজীবনকে একটু বেশি গুরুত্ব দেওয়ার চেষ্টা করব আজকের অনুষ্ঠানে। বোনাসে বাকি বিষয়বস্তুগুলিকেও গুরুত্ব দেব। হেলথের কথা যদি বলতে হয়, দেখুন রাশির অধিপতি তিনি পঞ্চমে থাকবেন এবং ফিফথ হাউস হেলথের রেসপেক্টে শুভ ঘর, কারণ ষষ্ঠ থেকে যদি রোগ জ্বালা দেখি, ষষ্ঠের দ্বাদশ মানে রোগ মুক্তি। Fifth house is a good house. Fifth, ninth রাশি বা লগ্ন, এই ঘরগুলো শুভ ঘর স্বাস্থ্যের রেসপেক্টে। তো হ্যাঁ, এটা বলা যেতে পারে যে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে মেষের একটু হলেও পজিটিভিটি বাড়বে। বহু মেষ রাশি জাতক জাতিকারা তারা বিগত কয়েক মাস, এবং that's very true, কয়েক মাস মানে কয়েক মাসই তারা স্বাস্থ্য নিয়ে বিভিন্ন রকম ভোগান্তির মধ্যে ছিলেন। আজকে এটা, কালকে আর একটা, পরশু আর একটা, তরশু আর একটা, এইভাবে কনস্ট্যান্টলি তারা কিন্তু স্বাস্থ্য সংক্রান্ত বিষয় নিয়ে প্রচুর পরিমাণে ভুগছিলেন। আমি খুব দায়িত্ব নিয়ে বলছি, যাদের স্বাস্থ্য সংক্রান্ত যন্ত্রণাটা বেশি, স্বাস্থ্য সংক্রান্ত জ্বালাটা বেশি, তাদের কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বৃদ্ধিপ্রাপ্ত হবে বা ডেভেলপড হবে। অর্থাৎ স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নেই। এবার আসি তাদের কথাই যাদের ক্রনিক ডিজিজ আছে। দেখুন, ক্রনিক ডিজিজের ক্ষেত্রেও মেষ রাশির মোটামুটি যেটা মনে করছি জুলাই কিন্তু অনেকটা বেটার, এবং বিশেষ করে যাদের কোনো রকম অস্ত্রোপচার হয়েছে, অলরেডি হয়ে গিয়েছে, কারণ বিগত একটা সময় আমরা দেখেছিলাম মেষের একটা ছোট ফাড়া ছিল, যে কারণে অনেকেই হয়তো একটু ডিস্টারবেন্সের মধ্যে পড়েছেন, ছোটোখাটো চোট আঘাত লাগার একটা টেন্ডেন্সি ছিল।
অনেকের ক্ষেত্রেই কিন্তু সেই ধরনের একটা অবকাশ অলরেডি এসেছে। তো যাদের এই ধরনের অবকাশ এসেছে, যারা এই ধরনের একটা যন্ত্রণার মধ্যে বা জটিলতার মধ্যে পড়েছেন, আমি অত্যন্ত দায়িত্ব নিয়ে বলছি তাদের পজিটিভিটির মাত্রা কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হবে। বর্তমান যে সিচুয়েশনে আছেন এই সিচুয়েশন থেকে একটা বেটার সিচুয়েশনে আপনারা পৌঁছতে পারবেন স্বাস্থ্যের দিক থেকে। এবং মেন্টাল হেলথ, যদিও শনি সাড়ে সাতি শুরু হওয়ার পর অনেকেরই মানসিক স্বাস্থ্য নিয়ে নানান টেনশন, যে দাদা সব ঠিক হচ্ছে, মেন্টাল হেলথ কিন্তু ঠিক হচ্ছে না, সব ঠিক করতে পারছি, মানসিক স্বাস্থ্যটাকে নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। তো আমি বলে রাখি, মেন্টাল হেলথ কিছুটা নিজের চেষ্টায় এবং কিছু পদ্ধতি, যেমন অনেকে হয়তো যোগা করতে পারে, অনেকে মেডিটেশন করতে পারে, অর্থাৎ কোনো একটা পদ্ধতির মাধ্যমে আপনার মানসিক সুস্বাস্থ্য রক্ষার সম্ভাবনাটা বাড়ছে। মানসিক স্তরে অনেকটাই পজিটিভিটির মাত্রাটা বাড়বে, মেন্টাল হেলথের পজিটিভিটির মাত্রাক্রম অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে। সেই দিক থেকে বলতে গেলে আমরা অনেকটা রিল্যাক্স ফিল করব, আমরা অনেকটা পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি, এতটুকু শিওরিটি দিলাম বা এতটুকু অ্যাসিওরিটি দিলাম। প্রশ্ন হলো মেষ রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য। দ্বিতীয় পতি দ্বিতীয় থাকবেন জুলাই মাসে। আমি আপনাদের জানাচ্ছি, যাদের আর্থিক সমস্যা, যে কোনো রকমের আর্থিক সমস্যা, টাকা নেই, টাকা টেকাতে পারছেন না, টাকা আসছে কিন্তু থাকছে না, এবং কোনো কোনো ক্ষেত্রে এমন ভাইবসও আছে যে হয়ই না, একটা সার্টেন অ্যামাউন্টের পর আপনি আর এগোতে পারেন না, একটা সার্টেন ডেভেলপমেন্টের পর আপনার আর অগ্রগতি হয় না। যাদের এহেন প্রবলেমটা আছে যে একটা নির্দিষ্ট পর্যন্ত, নির্দিষ্ট ধাপ পর্যন্ত তো আপনি এগোতে পারেন, কিন্তু তারপরে গিয়ে আপনার আর এগোনো হয়ে ওঠে না, এরকম সমস্যায়ও যারা ভুগছেন, এরকম জটিলতাও যাদের আছে জীবনচক্রে, আমি মনে করি তাদের বিস্তর পজিটিভিটির মাত্রা বাড়তে চলেছে, অন্তত পক্ষে তাদের আর্থিক ডেভেলপমেন্ট হবে। এবং আমি এটাও বলে দিচ্ছি, অনেকেই আছেন দেখবেন টাকা আটকে আছে। কার কাছে আটকে আছে? কারোর পরিবারের কোনো মানুষের কাছে, কারো কোনো বন্ধুর কাছে, কারো কোনো স্বজনের কাছে, অর্থাৎ কোনো একটা জায়গায় গিয়ে আপনার কিছু অর্থ আটকে রয়েছে, আপনি কিছু টাকা এখনো নিতে পারেননি, কোনো একটা টাকা আপনার আসার কথা কিন্তু আসছে না, এরকম একটা জায়গায় আপনি ফেসে আছেন। তো যে সমস্ত জাতক জাতিকাদের এরকম একটা জায়গায় জটিলতা আছে, টাকা আটকে আছে, টাকা আসছে না, ফেসে আছেন, সেই জায়গা থেকে বেরোতে পারছেন না, আমি সম্পূর্ণ রেসপন্সিবিলিটি নিয়ে বলছি, হয়তো একশো জনের মধ্যে একশো জনের হবে না, বাট অন্তত পক্ষে অনেকের এই আটকে থাকা টাকা, আটকে থাকা সমস্যা, আটকে থাকা প্রবলেম থেকে সমাধানযোগ্য জায়গা আসবে। And that's very confirm. এটুকুর নিশ্চয়তা আমি আপনাকে দায়িত্ব নিয়ে প্রোভাইড করছি। দেখবেন মেষ রাশির জাতক জাতিকাদের আমরা বিগত মাসগুলিতে কিছু কিছু ক্ষেত্রে এডুকেশনাল ডেভেলপমেন্ট করেছি, এটা প্র্যাকটিক্যাল ফ্যাক্ট। অনেকের ক্ষেত্রে এডুকেশন বন্ধ হয়ে গিয়েছিল, নতুন করে আবার শুভ সূচনাও হয়েছে। তবে হ্যাঁ, এম বলতে একটা বিষয় থাকে যে আমি অমুক লাইনে যেতে চাই, আমার টার্গেট হচ্ছে অমুক লাইনে যাওয়া। সেই এম ফুলফিলমেন্ট করার ক্ষেত্রে অনেকের কিন্তু ডিস্টারবেন্স কনস্ট্যান্টলি চলছে। তো যাদের এম ফুলফিলমেন্ট করার ক্ষেত্রে একটা ডিস্টারবেন্স চলছে, একটা সমস্যা চলছে, তাদেরও কিন্তু প্রোগ্রেসিভ জায়গা আমরা দেখতে পারবো। এখানে এম মানে আপনার উদ্দেশ্য, কেউ হয়তো মেডিকেল চাইছেন, কেউ হয়তো ইঞ্জিনিয়ারিং চাইছেন। এবার দেখুন ইঞ্জিনিয়ারিংয়ের কিছু এক্সামিনেশনের রেজাল্ট পাবলিশ হয়েছে, মেডিকেলের রেজাল্ট পাবলিশ হবে, অনেকে বুঝে গেছেন কত পেতে পারেন, সেই হিসেবে একটা পরিকল্পনা করছেন। কিন্তু অনেকেই দেখবেন হয়তো সম্পূর্ণ আশাটা পূরণ হয়নি। তাদের ক্ষেত্রে আমি তিনটে কথা বলতে চাই। প্রথমে বুঝতে হবে কত বছর আপনি রিপিট দিয়েছেন, দ্বিতীয়ত বুঝতে হবে যে আরও যদি একটা বছর বা দুটো বছর আমরা রিপিট দিই তাতে সম্ভাবনা কতটা প্রগাঢ়। যদি সম্ভাবনা প্রগাঢ় থাকে দেন you should proceed, আপনার এগোনো উচিত। কিন্তু সেখানে যদি সম্ভাবনা না থাকে আপনার প্রসিড করা উচিত নয়, এটা কিন্তু বুঝে নিতে হবে। কারণ অনেক সময় দেখেছি আমরা একজন জাতক বা জাতিকা দু বছর, চার বছর, পাঁচ বছর থাকার পরও তার সেই ঈপ্সিত জায়গাটা তৈরি হয় না। এখানে একটা হাই প্রবাবিলিটি আছে মেষ রাশি, that is very true, যে কিছুটা হলেও অগ্রগতি হবে, কিছুটা হলেও আশা পূরণের সম্ভাবনা থাকবে। সো আমি মনে করি হয়তো অনেকেরই সিলেকশন বা সো কল্ড বিষয়বস্তুগুলো পূরণ হয়ে যাবে, বাট সবার নয়। আমাদের এই জায়গাটা একটু নিখুঁতভাবে দেখার দরকার আছে। তবে ওভারঅল এডুকেশনাল গতি প্রকৃতি খারাপ নয়, ওভারঅল হায়ার এডুকেশনের গতি প্রকৃতি খারাপ নয়। Those who want higher education, যারা উচ্চশিক্ষার জন্য এগোতে চাইছেন, those who plan for higher education, they will get success, তারা সাকসেস পাবেন। They will get opportunities, তারা সুযোগ পাবেন, সুবিধা পাবেন। এতটুকু শিওরিটি কিন্তু আমি প্রোভাইড করতে পারি। প্রশ্নটা এই জায়গায় নয়, প্রশ্ন আরও কিছু আছে। কি কি প্রশ্ন আছে? প্রশ্ন এর পরের যেটি, সেটি হচ্ছে যে সমস্ত জাতক জাতিকাদের মেষ রাশি এবং কোনো একভাবে কর্মবিচ্যুতি হয়েছে, আমি একদম কর্মজীবন নিয়ে আলোচনা করব, যাদের চাকরি চলে গিয়েছে, যে ব্যবসাটা করতেন সেই জায়গাতেও এখন একটা ভয়াবহ অবস্থার মধ্যে আছেন, অনেক রকমভাবেই ট্রাই করেছেন ব্যবসার জায়গাটা ঠিক করার, চাকরির জায়গাটা ঠিক করার, কিন্তু কোনো একটা জায়গায় গিয়ে ব্যবসার জায়গা ঠিক করতে পারছেন না, কোনো একটা জায়গায় গিয়ে চাকরির জায়গা ঠিক করতে পারছেন না, একটা প্রবলেম, একটা ডিস্টারবেন্স থেকে যাচ্ছে। আমি দায়িত্ব নিয়ে বলছি, যাদের সমস্যা হচ্ছে চাকরিচ্যুত হওয়া, চাকরি চলে গেছে যাদের, এখন বেকার, কার্যত বহু জাতক জাতিকারা রয়েছেন মেষের, ভগবান না করুক তারা বেকার থাকুক, আগামীতে থাকবেন না, এটুকু শিওরিটি দিচ্ছি। বাট হয় চাকরি চলে গেছে, বাট এমন একটা ফেজে দাঁড়িয়ে আছেন যেখানে হয়তো আজ যায় কাল যায় পরশু যায়। এই জায়গাগুলো জুলাইয়ে অনেকটা পরিবর্তন হবে, এই জায়গাগুলো জুলাইয়ে অনেকটা ডেভেলপমেন্ট হবে এবং একশো শতাংশ নিশ্চয়তা দিলাম আমি, এই জায়গাগুলো পজিটিভ মার্গে আপনি নিয়ে যেতে পারবেন, এই জায়গাগুলো পজিটিভ ভাইবসের মধ্যে আপনি নিয়ে যেতে পারবেন, আশা অনুরূপ একটা জায়গা তৈরি করতে পারবেন। চাকরির সম্ভাবনা আছে এবং এখানে চাকরির জন্য সব থেকে ইম্পর্টেন্ট হাউস হয় টেন্থ হাউস। টেন্থের লর্ড তেরোই জুলাই বক্রগতিতে যাচ্ছেন। আমি আগেও আপনাদের বলেছি যে বক্রগতিতে যখনই স্যাটার্ন যাবে, সেটি কিন্তু দু হাজার পঁচিশে মেষের জন্য শনির নিরিখে অন্যতম গুরুত্বপূর্ণ ইভেন্ট হতে চলেছে। চাকরি, ব্যবসা, স্বনিয়ন্ত্রিত পেশা, যাদের এখন গোলযোগের মাত্রাটা হিউজ, যাদের এখন গোলযোগের মাত্রাটা প্রচুর বেশি আছে, তাদের সেই জায়গা থেকে কার্যত আমি বিশ্বাস করি, আমি মনে করি যে ডেভেলপমেন্ট বা গতি প্রকৃতির মাত্রাটা অনেক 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 বেশি বাড়তে পারে। সো একদম প্রেশার নেওয়ার দরকার নেই, এই জায়গাটা আপনাদের পজিটিভ দিকেই যাবে। এডুকেশনাল ডিপার্টমেন্টেও যারা চাকরি করেন তাদেরও বেটার, IT related সেক্টরে যারা আছেন তাদের বেটার। তবে হ্যাঁ, ফ্লাকচুয়েশনের জায়গা আছে, চেঞ্জ ভাইবস আছে অনেকের। অনেকে প্ল্যান করছেন যে না চেঞ্জ করা দরকার, বাট হয় না, সুযোগ পাচ্ছেন কিন্তু আদতেও এই সুযোগটা কাজে লাগাবেন কিনা তার একটা সঠিক ডিরেকশন পাচ্ছেন না। হ্যাঁ, এগুলোর জন্য অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজিক্যাল কনসালটেশন করুন। অবশ্যই যারা এই বিষয়ে দক্ষ তাদের সাথে আলোচনা করতে পারেন। আমার মনে হয় তাতে গতি প্রকৃতিটা অনেকটা বাড়বে বা গতি প্রকৃতি বৃদ্ধির সম্ভাবনাটা অনেক বেশি রয়েছে, অনেকটাই বেশি আসবে। মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকারা ব্যবসায় আছেন এবং ব্যবসা বর্ধিত হওয়ার পরিবর্তে যেন অবরোহণ হচ্ছে বারবার, এই মাসটিতে এমন কিছু ভাইবস, বিশেষ করে সপ্তমপতির দ্বিতীয় অবস্থান, আপনার ব্যবসা আরোহ বা আরোহী হবে, মানে ব্যবসা ডেভেলপ করবে। এখন যেভাবে আপনার ব্যবসা আছে সেই জায়গা থেকে আপনি ব্যবসাটাকে আরেকটু গতি প্রকৃতিটা পজিটিভ দিকে নিয়ে যেতে পারবেন, এতটুকু সিওরিটি দিচ্ছি। ব্যবসা ডেভেলপমেন্ট করবেই, ব্যবসা বর্ধিত হবেই। আজকে গিয়ে যে সিচুয়েশনে আপনি আছেন এই সিচুয়েশন থেকে আপনার ব্যবসা ডেভেলপমেন্টের দিকে যাবে, এতটুকু সিওরিটি আমি দিচ্ছি। কারণ এই সময় ব্যবসার জায়গাটা ভালো। ইভেন যারা নতুন ব্যবসার পরিকল্পনা করছেন, মেষ রাশি, আমি আবারও রিপিট করছি, ইয়েস I know সাড়ে সাতি চলছে, চলুক, ব্যবসা নতুন করে যারা পরিকল্পনা করছেন ধীরে ধীরে পরিকল্পনা করুন। এই মাস ভালো, এই মাস লাভ দেবে, এই মাস পজিটিভিটির মাত্রাকে বৃদ্ধিপ্রাপ্ত করবে আপনাদের জন্য। And that will be very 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 great combination for you all. আপনাদের জন্য এই সংযোগ অনেক ব্যাপক ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। So I can expect something good, আমি ভালো কিছু এক্সপেক্ট করছি। I can expect something better, আমি বেটার কিছু এক্সপেক্ট করছি। And yes, I am expecting something great regarding your business, regarding your profession, regarding so and so matter. প্রশ্ন হলো marriage life, marriage life hundred percent positive. বিবাহ স্থির হওয়ার সম্ভাবনা অনেকের ক্ষেত্রে তৈরি হবে, অনেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হবেন, পাত্রপাত্রী পছন্দের বিষয়বস্তুগুলো ঘটতে পারে। তবে লাভ রিলেশনশিপ থেকে কশন থাকতে হবে। অনেকের লাভ রিলেশনশিপে ডিস্টারবেন্স আছে, অনেকের ভালোবাসার সম্পর্কে কিছুটা ডিস্টারবেন্স আছে, সেই জায়গাগুলোকে নিয়ে একটু চলতে হবে ঠিকঠাক করে, কারণ এখানে অতিরিক্ত আবেগ ভালো নয়, অতিরিক্ত উত্তেজনা আপনার জন্য হানিকারক হতে পারে। আর একটা কথা বলে দেব, বলে দেওয়ার চেষ্টা করছি, বিশেষ করে মেষ রাশির মেষ রাশির যে সমস্ত জাতক জাতিকাদের, তারা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন, বৃত্তিতে আছেন, ওভারঅল পজিটিভ। তাহলে july কিন্তু একটা নতুন আশা সঞ্চার করবে। তাই আমি বলবো july হচ্ছে আশা সঞ্চারের মাস, july হচ্ছে আশা সঞ্চার এবং পূরণের মাস। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের চরণে থাকুন, তার কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।